Hello guys, welcome back to my channel your Arohi. Good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ আগে, ঘর দোর সব গোছানো হয়ে গেছে, শুধু ব্রাশটা করিনি।
এটা বলতে বল আমি এটা বল বলতে বল আমি ছোকরা নিয়ে ঝগড়া করে আমার কাছে করতে
এখন পৌনে দশটার মতো বাজে, গল্প করতে করতে দেরি হয়ে গেছে। দেখো মেহেন্দিটা অর্গানিক যেহেতু এখনও পর্যন্ত আছে, এটা ডিপ, এখানে একটু উঠে গেছে, বাট মানে পানি লেগে লেগে কাজ বাজ করি একটু টুকটাক, থালা বাসন মাজি না, ওই একটু টুকটাক যা করে তাই উঠে যাচ্ছে।
বলছে ভালো তো ভালো বলতে তুই ভালো তাহলে ভালোর কাছে থাক, আমি ছোকরা নিয়ে আমার কাছে কি করতে।
তা আরও আছে, ওগুলো আবারও পরবো, একটু উঠে গেলেই পরবো আবার। এখনও চারটে রাখা আছে।
হ্যাঁ তো মা মা ওখানে কিছু বলতে পারবে না তো, মা তোরই দোষ দেবে না, একটা পরের বাড়ি গেছে ওখানে গিয়ে ঝগড়া করবে, এই জন্য তোকে বলেছে।
তো চলো ব্রাশটা করি। যা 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 ওটা এ করে দাও তো, এটা এটা খুলে দাও বাবা, দু হাতে খোলো।
হুম।
মা হাই বাবু।
হাই বন্ধুরা।
চলো ব্রাশটা করি, খিদে পাচ্ছে খুব জোর। ছাওয়া ছাওয়া আছে দেখো আজকে ওয়েদারটা, কিন্তু গরমটা আছে, খুব গরম পড়েছে এই কদিনে, যা গরম পড়েছে কি বলবো। তো চলো মুখটা ধুয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলবো। হ্যালো গাইজ, আজকে একদমই মুখ টুক ধোয়া গেছে, আজকে একদমই সিম্পল খাবার, রুটি, এই যে আলুর তরকারি, এটাই খাবো আজকে, একদম সিম্পল। তেল খেয়ে খেয়ে আমাদের ডেলি ডেলি তেল তেল খাওয়া হয়ে যাচ্ছে। গরম গরম রুটির সাথে আলুর তরকারি খুব পছন্দ আমার।
হুম। হুম।
ঝাল ঝাল হয়েছে, খুব ভালো লাগবে। তো চলো খেয়ে নিই, তারপর তোমার সাথে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম। এখন প্রায় দুটো মতো বাজে, এখন আমরা খেতে বসবো। স্নান কমপ্লিট, আজকে মাথা ভেজাইনি, স্নান হয়ে গেছে, সব কাজ বাজ হয়ে গেছে, ওরা সবাই খেয়ে নিয়েছে। এখন আমি আর মা শুধু খাবো। আজকে মাংস হয়েছে, ডাল হয়েছে, আলু চোখা হয়েছে, আর বাল কলমি শাক হয়েছে, এগুলো হয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমার সাথে। হ্যালো গাইস, এখন ঘর থেকে বেরিয়ে পড়লাম, পুরো মুখে যাচ্ছি, দেখা যাক কোথায় আর যাই, সব পাখি। চলো যাই, তারপর আবার তোমার সাথে। নাস্তা না, জাস্ট কিছু খেতে চাই, চিকেন কাবাব এখানে খাবে। আর একটা ফ্রাইড মোমো এখনো অর্ডার দিয়েছে, তবে আসবে তাই তো। তো চলো এটা খাওয়া যাক, তারপর আবার ফ্রাইড মোমোটা খাবো। খেতে খেতে ফ্রাইড মোমো চলে এসছে, হাড্ডি খাবার। এই তো এটা হচ্ছে ফ্রাইড মোমো, ওটা খাচ্ছিলাম। হুম, তো চলো খেয়ে নিই, তারপর কথা। আমরা আইসক্রিম খাচ্ছি, আমার মুখে অবস্থা দেখো। তুমি কি ফ্লেভার? ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
আমি টু ইন ওয়ান। ই ঝরে যাচ্ছে। তো বলে দাও।
কি বলবো,
তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে,
কি
যদি ভিডিওটা ভালো লেগে থাকে
আমি খেয়াল করিনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেষ। এবার ভুলে গেল।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ওর গুলিয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে থাক, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে, এখানটাতে আসো, নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো। তো চলো আজকে মতো tata, good night, good night.